তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RjRuGamer চ্যানেলে। প্রথমত আমাদের সামনে লাকি হুইলটা দেখতে পাচ্ছেন এবং এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে টুনাইট আপডেটটা আছে সেই বিষয়ে। তো আমরা স্পিন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে গেলাম। আর আপনারা কে কত ডিসকাউন্ট পেয়েছেন এই লাকি হুইলে অবশ্যই কমেন্টে জানাবেন। ইমোট, বান্ডিল এবং অনেক কিছুই কিন্তু আছে এই লাকি হুইলের মধ্যে। আপনারা এখান থেকে কার কাছে কোনটা আছে অবশ্যই জানাবেন, আর কে কোনটা নিয়েছেন এখান থেকে অবশ্যই। তো লাকি ডিসকাউন্টে যদি ভালো কিছু পান তাহলে মোটামুটি ভাউচার টাউচারও নিতে পারবেন এখান থেকে। তো আমাদের কাছে এই বান্ডিলটা তেমন বেশি ভালো লাগেনি অন্য বান্ডিলগুলোর তুলনায়। আর তাহলে আমাদের সামনে নেওয়ার মতন আছে ভাউচার, তারপরে ইমোট আর কাটানা তো জানেন তেমন বেশি ভালো নয় এটা। তাহলে ভাউচার ইমোটটা নেওয়া চলে আর কি, দুইটা যে ইমোট আছে। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে এই লাকি হুইলটা। আমাদের কাছে এত বেশিও ভালো লাগেনি। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেইখানে। নতুন টপ আপ ইভেন্টটা জানেন আপনারা সবাইকেই যে আমাদের ভাউচারগুলো আছে এগুলো একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে সম্পূর্ণ পনেরোটা ইনকিউবেটর ভাউচার সহ দশটা ভাউচার পেয়ে যাবেন, যেটাকে আপনারা স্পিন করতে পারবেন টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে, এবং বারো ডায়মন্ড বোনাস, ওইটা তো প্রত্যেকবারই দেওয়া থাকে। তো একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে মোটামুটি এগুলো পেয়ে যাবেন। আর যারা ইউআইডি টপ আপ করতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইউআইডি দিয়ে টপ আপ করতে পারবেন ইন্দোনেশিয়া সার্ভারে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে টুনাইট আপডেটটা আছে। তো আমাদের সামনে যে বাইজন গানের যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা কিন্তু আজ রাত এগারোটার পরে আমাদের নতুন মোকো স্টোর আসতে চলেছে, এবং সাথে কিন্তু একটা গ্লু আলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো গানটা আমাদের কাছে অ্যানিমেশনটা ভালো লেগেছে এবং গ্লু আলটা ভালো।
Bounce my feet.
তো আপনাদেরকে গ্লু আলটা একটু বড় করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে গ্লু আলটা দেখতে পাচ্ছেন, এই গ্লু আলটা কিন্তু আমাদের নতুন মোকো স্টোরে এবং বিজন বা বাইজন আপনারা যেটাই বলেন ওই গানটা কিন্তু আসতে চলেছে।
Bounce my feet.
তাহলে আজকে রাত এগারোটার পরে এইটুকু এই টুনাইট আপডেট ছিল বন্ধুরা। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা ইউআইডি টপ করতেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।